বোলপুর শ্রীনিকেতন ও শান্তিনিকেতন উন্নয়ন পর্ষদের পক্ষ হইতে মহরম কমিটিকে আর্থিক সহায়তা প্রদান। বোলপুর বিধানসভার অন্তর্গত তেইশটি মহরম কমিটিকে আজ বোলপুর গীতাঞ্জলি শান্তিদেব কক্ষে একটি ছোট্ট অনুষ্ঠানের মধ্য দিয়ে আর্থিক সাহায্য প্রদান করা হয়। মহরম কমিটিকে উত্তরীয় ব্যাচ, একটি স্মারক মানপত্র ও দশ হাজার টাকার চেক দেওয়া হয়। মহরম কমিটিকে আর্থিক প্রদানে যে চিন্তাধারা তা একমাত্র রাজ্যের মন্ত্রী তথা বোলপুর বিধানসভার বিধায়ক মন্ত্রী চন্দ্রনাথ সিনহার উদ্যোগে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বোলপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান অমর শেখ ও বোলপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ ও বোলপুর বিধানসভার অন্তর্গত তেইশটি মহরম কমিটির সদস্যবৃন্দ। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
দেখুন, আজকে বোলপুর পৌরসভার মধ্যে অন্তর্গত এবং পৌরসভার পাশে বোলপুর বিধানসভার অন্তর্গত বোলপুর, রায়পুর, সুপুর এবং সাত্তর অঞ্চলে প্রায় তেইশটা মহরম কমিটি আমাদের আছে। তাদের একটু সম্বর্ধনা দেওয়া হলো আজকে এবং তেইশটাতে আমাদের একটা মোমেন্টো, একটা সার্টিফিকেট এবং দশ হাজার করে সাম্মানিক আমরা দিলাম। এই জন্যই দিলাম যে মহরম যেমন শোক যেমন মুসলিম সমাজের কাছে, তেমনি এইটাকে নিয়ে এখনকার বর্তমান সমাজ সুন্দর প্রতিযোগিতা করার চেষ্টা করে, সেইটা যাতে আরো ভালোভাবে হয় তাই আমরা শ্রীনিকেতন শান্তিনিকেতন উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে তাদের পাশে দাঁড়িয়ে তারা যাতে আরো ভালোভাবে করতে পারে সেই প্রচেষ্টা আমরা রেখেছি।
এটা শ্রীনিকেতন শান্তি উন্নয়ন পর্ষদের তরফ থেকে।
হ্যাঁ,
দাদা, যখন রথের সময়ও টাকা দিয়েছিলেন বা অনুদান দিয়েছিলেন, বিজেপি একটা অভিযোগ করেছিল যে কিভাবে এই কোন ফান্ড থেকে, কি বলবেন?
দেখুন, এগুলো তো অনেকেই বলে, বলবেই। ভালো কাজ তারা কিছু করবে না, তাই ভালো কাজ যারা করবে তাদের চিমটি তারা কাটে। তারা এইভাবেই চায় বাংলাকে যে ভাগাভাগি করার চেষ্টা তারা করছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চায় বাংলার সর্বধর্মের মানুষ, সব ভাষাভাষী মানুষ একসঙ্গে শান্তির সঙ্গে বসবাসী করুক এবং বাংলাকে উন্নয়নে এগিয়ে নিয়ে যাক। তাই ওনার চিন্তাধারা ভাবধারা ধরেই আমরা এখানে সমস্ত সম্প্রদায়ের মানুষকে এক হওয়ার বার্তা দিয়েছি। তাই রথ খুব সুন্দরভাবে হয়েছে। আশা রাখবো সামনের দিনে যে মহরম সেটাও সুন্দরভাবে হবে এবং সমস্ত সম্প্রদায়ের মানুষ যেমন রথে অংশ নিয়েছে, তেমনি সমস্ত সম্প্রদায়ের মানুষ বোলপুরে মহরমে অংশ নেবে। এটা অতীতেও নিয়েছে, এখনো নিয়েছে, ভবিষ্যতেও নেবে। তাই সেই চিন্তাধারা থেকেই আমরা রথ কমিটির পাশে যেমন দাঁড়িয়েছি, তেমনি উন্নয়ন পর্ষদের তরফ থেকে সেরকম মহরম কমিটির পাশেও দাঁড়িয়েছি।